মাটির তৈরি তৈজসপত্র আমরা অনেকেই অনেক পছন্দ করি, আমারও বেশ পছন্দ। এই জন্য এই দোকানটার সন্ধান পেয়ে আমিও চলে গেলাম একটু দেখতে। আসসালামু আলাইকুম, Zohana's Kitchen and Lifestyle-এ আমি তিন্নি, আরও একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। এই যে আমি আমার বাসার কাছেই, এটা হচ্ছে টুলটুলিপাড়া, আর দোকানটার নাম হচ্ছে হালিমা মৃৎশিল্প। এটা সন্ধান আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি, কয়েকটা আপু ভিডিও করেছে, অনেক ভ্যারাইটি। আমি এত বড় মাটির জিনিসের দোকান আমি এই পর্যন্ত কখনো দেখিনি। ইচ্ছা মতো ঘুরে ফিরে দেখে সময় নিয়ে কেনা যায়। এখানে এই যে চুলা, মাটির টব, এই যে হ্যাঙ্গিং টবগুলো, সবগুলো বেশ সুন্দর, ডিজাইনগুলো বেশ, এবং অনেক কালেকশন তাদের। অনেকক্ষণ ধরে বুঝে শুনে দেখে পছন্দ করে নিয়ে আসা যাবে। এখানে ফ্লাওয়ার ভাস, এই পাশে রয়েছে প্লেট, প্রচুর প্লেটের কালেকশন, বিভিন্ন রকমের প্লেট, মাঝারি সাইজ, ছোট সাইজ, তারপরে একটু বড় নিতে চাইলে বোন প্লেট পর্যন্ত আছে তাদের দোকানে। এই যে এখানে এই পাশেও প্লেট, এই প্লেটগুলো হচ্ছে মাঝারি সাইজের। এটা হচ্ছে সার্ভিং বোল, মাটির ব্যাংক। এদের দোকানে যে কি পরিমাণ মাটির ব্যাংক আছে, আমিও একটা ব্যাংক কিনে নিয়ে এসেছি। এই পাশে এগুলা হচ্ছে বড় প্লেট, বেশ একটু ভর্তা টর্তা করার জন্য বা ডাল ভাত কেউ খেতে চাইলে তাদের জন্য এই প্লেটটা ভালো। এখানে আছে বড় বড় ফ্লাওয়ার ভাসগুলো। আমি ঘুরে ঘুরে সবটা দেখেছি এবং চিন্তা করলাম যে আমার মতো অনেকেই মাটির জিনিস পছন্দ করে। যারা রাজশাহী শহরে আছেন তারা খুব সহজেই অল্প সময়ে এখানে গিয়ে কেনাকাটা করতে পারেন। আমি মূলত কেনাকাটার জন্যই গিয়েছিলাম। আমিও বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। এই পাশে আমি এসে খুঁজছিলাম যে দইয়ের সরাটা পাওয়া যায় নাকি, কারণ সরার দইটা বেশি ভালো হয়। আর প্রচুর এই যে ফুলের টবগুলো প্রচুর পরিমাণে আছে। এই যে ব্যাংকগুলো বানিয়ে রেখেছে, এগুলোকে গিয়ে দেখলাম তারা রং করছে। এই যে সার্ভিং বোলগুলা, উপরে আছে জগ। আমিও একটা এরকম পাতিল কিনে নিয়ে এসেছি মাংস রাখার জন্য। এই যে অল্প অল্প করে আমি সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। পুরা ডিনার সেট একটা একটা করে এখান থেকে খুঁজে খুঁজে মিলিয়েও আনা যাবে।
আশা করি আমি সবই দেখাতে পেরেছি। আপনাদের কারোর ভালো লাগলে গিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টস করবেন, আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you. আসসালামু আলাইকুম।